বিশালগড় অপিসটিলা নতুন টাউন হলে শনিবার বিকেল চারটায় বিশালগড় পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যদের শপথ গ্রহণ জানা যায় তিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় পঞ্চায়েত সমিতির জয়ী সকল সদস্য সদস্যদের শপথ গ্রহণ করানো হয় শনিবার বিকেলবেলায় বিশালগড় অপিস স্থিত নতুন টাউন হলে এই দিনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন সিপাই জলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত বিধায়ক সুশান্ত দেব বিধায়িকা অন্তরা সরকার দেবসহ বিশালগড় পঞ্চায়েত সমিতির জয়ী সকল সদস্য সদস্যরা দিনে বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন অতুষী দাস এবং ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন ছন্দা দেববর্মা এই দিনের এই অনুষ্ঠানে আলোচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এই দিনের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয় তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বৃহদ্র কিশোর দেবর্মা সহ অন্যান্যরা অতশ্রী দাস বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্তর সহিত আমার কর্তব্য পালন করি যে মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রথমবারের মতো আশীর্বাদ প্রাপ্ত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে আর তার মূল কারণ হচ্ছে দেশের জন্য রাষ্ট্রের জন্য মানুষের জন্য যে কাজ করা তাই মানুষ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছেন যে না এরকম বলিষ্ঠ নেতৃত্ব আমাদের দরকার এই বলিষ্ঠ নেতৃত্বের কারণেই দেশ বিকশিত জায়গায় এগিয়ে যাচ্ছে তাই ভারতীয় জনতা পার্টি। মনোনীত প্রার্থী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সারা দেশব্যাপী মানুষ মেনে নিয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছে তৎসঙ্গে এই ত্রিপুরা সরকার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজির নেতৃত্বে সরকার এই রাজ্যের সমস্ত সমাজের প্রত্যেকটা বর্গের জন্য যেভাবে কাজ করছেন এই ডাবল ইঞ্জিনের সরকার সমাজের প্রত্যেকটা বর্গের জন্য চাহে চাহে শ্রমিক কৃষক আমাদের সরকার আমাদের রাজ্যের সরকার বিভিন্নভাবে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই রাজ্যকেও এগিয়ে নিয়ে যাওয়ার যে সংকল্প সেই সংকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা পূরণ করছে